ব্লাউজের কিছু আইটেম আমি দেখাবো। তো দেখো তোমরা সবাই দেখো ব্লাউজের কিছু কালেকশন, আমি পুজোর কালেকশন। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে ঢাকির ওপর রয়েছে একটা ধুনুচি হাতে রয়েছে, একটা ঢাকির ওপর রয়েছে। পুজোর কালেকশনটা খুবই সুন্দর। এখানে লেস বসানো আছে, এটা নতুনত্ব আইটেমের মধ্যে আছে, দেখতেই পাচ্ছ তোমরা লেস বসানো। এগুলো সব ডবল সেলাই দেওয়া আছে, এগুলো কাঁথা স্টিচের সব কাজ করা আছে। এদের দেখতেই পাচ্ছ এখানে সব ছোট ছোট বুটিক দেওয়া আছে, এখানে দুর্গা প্রতিমার ছবি দেওয়া আছে। এখানে পুজোর কালেকশনটা এবারে মানে খুব ভালো এসছে। এটা তোমরা বলতে পারো এয়ারস্টের গলা, একদম এয়ারস্টের গলা, একদম গলা ঢাকা সবাই যেটা এখন পরছে। এখন তো পিঠ কাটা খুব কম পড়ে, এয়ারস্টের গলা এখন সবাই পরছে। আর এগুলো বুকের খাপ, এগুলো মানে এগুলো কোনো অসুবিধা কিছু হবে না। এগুলো বুকের খাপ একদম খুব সুন্দর, খুবই সুন্দর বুকের খাপগুলো। আর তুমি এটা হলো 34 সাইজ, যেটা এটা 36 হয়, এটা 34 সাইজ, সাইজের নিয়ে কোনো অসুবিধা নেই। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা এগুলো সব ডবল স্টিচ করা আছে, ডবল সেলাই দেওয়া আছে, এগুলো সব তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকমই একটা কালেকশন অন্য একটা ব্লাউজ ডিজাইনের মধ্যে তোমাদেরকে দেখাবো। গোটা পিঠটা হলো ওম, গোটা পিঠ ব্লাউজ হলো ওম, এটাও লেস বসানো আছে, সেম লেস, এটা হলো আলাদা, এটাও আলাদা। তো এখানেও সব ডবল, দেখো ডবল সব সেলাই দেওয়া আছে। হ্যাঁ, এটা গোটা পিঠটাই ওম হবে। এটা হলো বাউল, মানে বাউলের ছবি দেওয়া এখানে রয়েছে। তো এখানে দেখো এটাও এখানে দুর্গা প্রতিমার ছবি দেওয়া আছে, এই যে দুর্গা প্রতিমার ছবি দেওয়া আছে এখানে। সেম তোমাদের এটাও এয়ারেস্টের গলা, দুটোই হলো এয়ারেস্টের গলা দেখালাম। এগুলোও সব ডবল সেলাই দেওয়া আছে, এগুলো সেলাই উঠে যাওয়ার কোনো ভয় হবে না। এক একটা ব্লাউজে যেটা হয় যে সেলাই উঠে যায়, এটার জন্য সেলাইয়ের কোনো মানে অসুবিধা কিছু হবে না। এগুলো সেলাই সব ডবল মানে ডবল স্টিচ দেওয়া আছে। আর এটা তোমাদেরকে দেখাই, এটাও 34 সাইজ, এটাও 34 সাইজ। এই ব্লাউজগুলো এখন পুজোর কালেকশনে খুব মানে খুব ভালো চলবে এবং ওই সেই জন্যই আমি তুলেছি, ভালো চলবে বলে। তো আর একটা এটা তোমাদেরকে দুটোই দেখালাম ইয়ারস্টের গলার মধ্যে, তোমরা দেখো দুটোই আমি দেখালাম ইয়ারস্টের গলার মধ্যে। তো একটা তোমাদেরকে দেখাই হাফ হাতার মধ্যে খুব সুন্দর ডিজাইন এসছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ হাফ হাতা, কালার কম্বিনেশনটা খুবই ভালো, তুতে কালার, তুতে কালারটা খুবই আমাদের প্রিয়। তো এটা অল ওভার পুরো পিঠ কাজ, অল ওভার কাজ একদম পিঠ, এটা পিঠে লেস দেওয়া আছে, অল ওভার কাজ, হাতে কাজ, সব খুবই সুন্দর দেখতে লাগছে। এই সামনেটাও তোমাদেরকে দেখায়, সামনেটা প্লেন হবে। এগুলো হলো বাটার সিল্ক, যাকে বলে বাটার সিল্ক কাপড়। এই কাপড়গুলো মানে খুবই ভালো, এটা সুতির নয় এবং বাটার সিল্ক, এগুলো কাপড়ে পরে খুব আরাম। এই যে হাতে অল ওভার কাজ, পিঠে অল ওভার কাজ। এটা একটা হাফ হাতার মধ্যে দেখালাম, আর তোমাদের একটা রেডের আর হোয়াইটের মধ্যে হাফ হাতা দেখায় হাকোবা সিস্টেম। তো দেখো এই যে রেড আর হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন হাকোবা সিস্টেম। এই যে এই হাকোবা সিস্টেমটা দেখো এখানে, এটা গোটাটাই হাকোবা, হাকোবাও বলতে পারো এবং ঘটি হাতও বলতে পারো তোমরা। এই যে হাকোবা এবং ঘটি হাতও তোমরা বলতে পারো। আর গোটা ব্লাউজটাই প্লেন। এই পিছনে দেখো, পিছনে লেস দেওয়া আছে এখানে, এই যে পিছনে এই যে লেস দেওয়া আছে। আর এগুলো সেলাইগুলোও ভালো সব, তোমরা দেখো এই যে ডবল ডবল সব সেলাই দেওয়া আছে।
আর পুজোর কালেকশন আমি তুলেছি, এই সব ব্লাউজ সিস্টেম সব হাফ হাতার মধ্যেও তুলেছি এবং আর একটা স্ট্রাইকের মধ্যেও তুলেছি। এই স্ট্রাইকের ব্লাউজটা দেখো খুবই সুন্দর, সি গ্রিন কালার স্ট্রাইক। এই সি গ্রিন কালারটা খুব কম পাওয়া যায় আমাদের এই তোলা শাড়ির মধ্যে। এই শাড়ি মানে ব্লাউজগুলো কালার কম্বিনেশন খুবই ভালো, সি গ্রিন আর গোল্ডেনের মধ্যে, সি গ্রিন আর গোল্ডেনের মধ্যে এই ব্লাউজটা খুবই সুন্দর। তো তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টও অবশ্যই আমাকে জানিও। তো আমাদের এই ব্লাউজের কালেকশন দেখানো হয়ে গেল। তো আমি আর একটা কালেকশন এবার দেখাবো, কুর্তির কালেকশন। তোমরা দেখো একটা কুর্তি এনেছি, স্লিভলেস কুর্তি। কুর্তি কালেকশনটা দেখো, স্লিভলেস কুর্তি, এক্সেল সাইজ, দেখো এক্সেল সাইজ স্লিভলেস কুর্তি। এখন তো স্লিভলেস সব ভালোই চলে, তো ওই জন্যই আমি স্লিভলেস তুলেছি। তো এটার ভিতরে তুমি দেখতে পাচ্ছ এটার ভিতরে হাত আছে, তো এই কেউ যদি হাত দিয়ে পরে পরবে, আর কেউ যদি স্লিভলেস পরে পরবে। তো এখন বেশিরভাগ স্লিভলেসই পরছে। দেখো এই যে কালার কম্বিনেশন খুবই ভালো, যারা কালো তাদেরও ভালো লাগবে, যারা ফর্সা তাদেরও ভালো লাগবে, যাদের শ্যামবর্ণ গায়ের রং তাদেরও ভালো লাগবে। কালার কম্বিনেশনটা এতই ভালো। এগুলো হলো সব মানে এই অভ্রগুলো আমরা ভাবি এই অভ্রগুলো উঠে যাবে, এই ফেব্রিকগুলো উঠে যাবে, কিন্তু এই ফেব্রিকগুলো উঠে যাওয়ার কোনো ভয় নেই। অথচ এইগুলো হলো সব দামি ফেব্রিক, এই ফেব্রিকগুলো উঠবে না। আর একটা তোমাদেরকে এটা এক্সেল সাইজের মধ্যে দেখালাম, এই যে এক্সেল সাইজের মধ্যে দেখালাম। আর একটা তোমাদেরকে দেখাবো কুর্তি, ডাবল এক্সেল। ডাবল এক্সেল এর মধ্যে একটা কুর্তি এসেছে, এটা অল ওভার, একদম অল ওভার কাজ। ওইটা যেমন অভ্রের ওপর কাজ পেয়েছো, এটা হলো অল ওভার কাজ। দেখো এটা ব্লুর মধ্যে, ডিপ ব্লুর মধ্যে, দেখো কালার কম্বিনেশন খুবই ভালো লাগছে। এটা আবার 3 কোয়ার্টার হাত হবে, এই যে 3 কোয়ার্টার হাত হবে, এটা লং একদম ডাবল এক্সেল। যাদের চেহারা স্বাস্থ্য একটু বেশি তাদের জন্য খুবই ভালো ডাবল এক্সেল ফ্রি সাইজ। তো তোমাদেরকে এই দুটো কালেকশন কুর্তির কালেকশন দেখালাম। আর একটা তোমাদেরকে দেখাবো একদম জামা প্যান্ট ওড়নার সেটিং, মোমবাটিকের ওপর। এখন মোমবাটিক তো খুব ভালো, মানে মোমবাটিক পরে খুব আরাম, মোমবাটিকের মতন জিনিসই হয় না। এখন এই মোমবাটিক খুবই চলছে। একটা হোয়াইটের মধ্যে রেড কালার আছে, একটা হোয়াইটের মধ্যে সি গ্রিন কালার আছে, একটা হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার আছে, আর একটা হোয়াইটের মধ্যে কাঁচা হলুদ কালার আছে। তো দেখো সি গ্রিন কালারটাও তো আমরা পাই না, সি গ্রিন কালারটা দেখো কত সুন্দর লাগছে, একদম পুরো সেটিং, পুরো সেটিং। মানে কাটাতে গেলে অনেক দাম নেয়, এটা রেডিমেড বলে একটু কম দাম পড়ছে জিনিসটা, কিন্তু জিনিসটা কালার কম্বিনেশন খুবই ভালো, কোয়ালিটিও খুব ভালো হবে। তো আমাদের কুর্তির কালেকশন দেখানো হয়ে গেল। কুর্তির আপাতত এই তিনটে কালেকশন তোলা হয়েছে আমাদের। ব্লাউজের কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর কিছু দেখাবো বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের খুব ভালো ভালো কালেকশন আছে। তো তোমরা দেখো ওইদিকে বাচ্চাদের কালেকশন দেখাবো তোমাদেরকে, ওইদিকে একটু দেখো বাচ্চাদের কালেকশন এসছে।
বাচ্চাদের একটা হট প্যান্ট এসেছে, এত সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। হট প্যান্টটা তোমাদেরকে একটা খুলে দেখাই, খুব মিষ্টি কালার, 6টা কালারই খুব মিষ্টি কালার। দেখো হট প্যান্টটা খুবই সুন্দর, দেখো এই যে পমপম দেয়া আছে, সব পমপম দেয়া আছে, সব পমপম, পকেটে পমপম, পকেটে পমপম, পায়ে পমপম। আর কাপড়টা খুবই সফট, বাচ্চাদের পক্ষে খুবই ভালো হট প্যান্ট। বাচ্চাদের পক্ষে এখন গরমে হট প্যান্ট পরালে খুব মানে খুবই ভালো লাগে। তো এই হট প্যান্টের কালার কম্বিনেশনটাও খুব ভালো। আর এখানে দেখো 5টা কালার আছে, 5টা কালারই খুব ভালো, কালার কম্বিনেশন খুব ভালো। বাচ্চাদের আরো অনেক ডিজাইন এসছে, অনেক ডিজাইনের জিনিস এসছে। তো তোমরা দেখো এইদিকে জিনিসগুলো তোমাদেরকে দেখাই একটু। ওয়ান পিস একটা ফ্রক এসছে, দেখো এই কালারটা তোমাদেরকে দেখাই। আর একটা প্লাজো সেটিং এর সঙ্গে জিনিস এসছে, প্লাজো সেটিং এর সাথে একটা জামা এসছে দেখো। আর এই জামাটা তোমাদেরকে দেখাই, এই জামাটা তো খুবই ভালো, মানে খুবই ভালো জামাটা। দেখো তোমরা পুজোর কালেকশন দেখো বাচ্চাদের, যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ঘেরও আছে জামাটা, এটা গোটাটাই মানে গোটাটাই এরকম সব নেট, কিন্তু কাপড়টা পরে প্রচুর সফট। এর মধ্যে নেট আছে, বাচ্চাদের অসুবিধা কিছু হবে না। এর মধ্যে সব মানে কটনের ওপর, এটা বাচ্চাদের কোনো গায়ে কোনো কিচ্ছু বেরোবে না এবং কিছু হবেও না, প্রচুর সফটের ওপর আছে। এখানে দেখো এর সঙ্গে বেল্ট আছে, বাচ্চাদেরকে বেল্ট দিয়েও পরাতে পারবে। এখানে এই যে বেল্ট সিস্টেম, এখানে বেল্টের দেখো বেল্টের ঘর করা আছে, এখানে বেল্ট সিস্টেম আছে, এখানে বেল্ট সিস্টেম, এই ঘরের মধ্যে বেল্টটা পরিয়ে দেবে, পরিয়ে এইখানটা এমনি করে বেঁধে দেবে, বাচ্চাদের দেখতে খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর একটা পুজোর কালেকশন এসছে, বাচ্চাদেরই এসছে, তো দেখাই এটা। এই জামাটা নতুন উঠেছে এবারে পুজো, প্লাজো প্যান্ট সেটিং, খুবই সুন্দর, খুবই সুন্দর, কালার কম্বিনেশন খুবই ভালো। দেখো এটা হলো প্যান্টটা, খুবই সুন্দর। আর এটা হলো ওড়না, এটা ওড়না। আর জামাটা দেখাই, দেখো জামাটা দেখো কি সুন্দর, জামাটা দেখো কি সুন্দর, কত ঘের দেখো। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। ভিতরে পুরো কটন, একদম পুরো কটন। এগুলো বাচ্চাদের আমরা ভয় পাই যে ভিতরে সিল্ক হলে বাচ্চাদের গায়ে কোনো র্যাশ বেরোবে, কিন্তু এগুলোতে কোনো র্যাশ বেরোবে না, এগুলো পুরো কটনের আছে। আর এগুলো সব নিচে তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো সব নিচে পমপম বসানো আছে, পমপম বসানো আছে, এই জন্যই এটা দেখতে বেশি ভালো লাগছে। আর এখানে ঘেরটা দেখো, ঘের দেখো এখানে কত ঘের, এগুলো বাচ্চাদের পক্ষে খুবই ভালো।
তো তোমাদেরকে বাচ্চাদের কালেকশন, তোমাদেরকে কিছু দু তিনটে কালেকশন দেখালাম। তো এখন ছোট ছোট বাচ্চাদের জামা আছে, একদম মানে 1 মাস 2 মাস বাচ্চাদের জামা। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো বাচ্চাদের অনেক কালেকশন আছে, এত তো খোলা সম্ভব নয়, তোমাদেরকে ওই জন্য উপর দিয়ে দেখাচ্ছি। তোমরা এখানে দেখে নাও, অনেক কালেকশন আছে এখানে, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, সমস্ত রকম জিনিস রাখা হয় এখানে, অনেক কালেকশন, বাচ্চাদের অনেক কালেকশন। আমি একটা নতুন একটা জিনিস দেখাবো তোমাদেরকে। দেখো আমি নাইটির কিছু আইটেম দেখাই তোমাদেরকে, হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। হ্যাঁ দেখো এই নাইটিটা দেখো কত সুন্দর, অ্যালান কাট, অ্যালান কাট, কালার কম্বিনেশন দেখো, দুটো কালার হবে, কালার কম্বিনেশন দেখো এখানে পিঙ্ক কালার হবে, মেরুন কালার হবে আর ব্লু কালার হবে। কালার কম্বিনেশন খুবই ভালো। আর এইখানে ওইটাও অ্যালান কাট দেখালাম তোমাদেরকে। আর এই একটা গোল গলার মধ্যে দেখো বাটি প্রিন্ট, একদম বাটি প্রিন্ট, কালার কম্বিনেশন খুব পাবে, গোল গলা বোতাম দেয়া, কালার কম্বিনেশন খুবই ভালো পাবে। এই একটা গোল গলা বোতাম দেওয়া আছে, এটাও কালার কম্বিনেশনই খুব ভালো পাবে। এটা ছোট ছোট বুটিকের ওপর হবে। এই নাইটিটা সমস্ত রকম মানুষরাই পরতে পারবে, বয়স্ক মানুষ, ইয়াং মানুষ সবাই পরতে পারবে। দেখো তোমরা দেখো, এই যে কালার কম্বিনেশনটা দেখো, এই যে এই একটা আছে। নাইটি অনেক আছে, এত তো খোলা সম্ভব নয়, ওই জন্য তোমাদেরকে ওপরে ওপরেই দেখালাম। নাইটি কালার কম্বিনেশন খুব ভালো ভালো কালার হবে, কালার মানে উঠে যাওয়ার কোনো ভয় নেই, এগুলো পুরো একদম ভালো কোয়ালিটির মাল। আর তোমাদেরকে একটা কমার মধ্যে নাইটি দেখায়, হ্যাঁ কমার মধ্যে খুব ভালো নাইটি, এখন 150 টাকার মধ্যে একটা নাইটি এসছে, খুবই ভালো। দেখো 150 টাকার মধ্যে এখন নাইটি সেরকম পাওয়া যায় না। এই দেখো বাটিকের উপরে, এখন বাটিক আমরা খুবই পছন্দ করি, বাটিকের উপরে দেখো নাইটি, নাইটির কালেকশন প্রচুর পাবে আমার কাছে, নাইটির প্রচুর ভালো ভালো কালেকশন পাবে। এই দেখো এখানে আছে ছোট ছোট বুটিকের ওপর, কালার কম্বিনেশন খুবই ভালো পাবে, খুবই নরম আর সুতি নাইটি, কালার কম্বিনেশন গুলো খুবই ভালো পাবে, সেলাই ভালো পাবে এবং জিনিস ভালো পাবে। 150 টাকার মধ্যে ভালো ভালো নাইটি পাবে। আর আগেরগুলো যেগুলো দেখালাম সেগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে। আর এইদিকে একটু দেখাও, এইদিকে নাইটিগুলো দেখো, এগুলো নাইটি। এই যে এখানে একটা নাইটি আছে, এটা এখন খুলছি না। এই নাইটিটা কালার কম্বিনেশন খুবই ভালো, এই জিনিসটাও খুবই ভালো। এই ফেব্রিকটা হলো ভালো ফেব্রিক, এই ফেব্রিক উঠে যাওয়ার কোনো ভয় থাকে না, এই ফেব্রিকগুলো খুবই ভালো। এই যে এখানে
এইভাবে জামা নাকি
হুম, হয়ে গেছে তো।
কি করবো?
ওই তো উল্টো প্যান্ট পরেই চলে গেছে, বললাম তো আমি।
ওই দোকানে খুলে পড়েছিল না?
না দোকান আমি কি করে জানবো, আমি বলছি।
এখন হয়নি। আমি তো বললাম কই তো বলছি হ্যাঁ পড়েছি।
হুম তোমাদের যদি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্টে জানিও। তো আবার পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আরও ভালো ভালো কালেকশন।